পঁচিশ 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 পঁচিশ।
কি পঁচিশ ভাই?
আজ এক লাখ পঁচিশ হাজার টাকা জোড়া বাচ্চা ভাই, এক জোড়া বাচ্চা দেবো এক লাখ পঁচিশ হাজার টাকার বাচ্চা ভাই, তাও রেড ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
এই জোড়া, এই জোড়া আছে এক লাখ পঁচিশ হাজার।
ভালো করে দর্শকের দেখান যে বাচ্চাটুকু কাক কয়।
মাশাআল্লাহ ভাই, কি কালেকশন ভাই, মাত্র এক লাখ পঁচিশ ভাই, এক লাখ পঁচিশ দিয়ে দিলেন ভাই, একদম ভাই, একদম এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ হাজার টাকা দাম দেবো ভাই, এক লাখ পঁচিশ হাজার টাকা দাম দেবো। হ্যাঁ একদমই থাকবে ভাই, এক লাখ পঁচিশ। ভালো করে বাচ্চাগুলো দেখাও, এক লাখ পঁচিশ, ভালো করে দেখাও।
এই জোড়া এক লাখ পঁচিশ। কত পিস গরু আছে আপনার কাছে এই ধরনের?
আজকে মোট ছয় পিস করে দেখাও ভাই, তার বাসা প্রধান প্রধান দেখতো আমার ভাই।
দর্শক অনলাইনে অর্ডার দিয়ে দর্শক বাসার মধ্যে পৌঁছে দেবেন ভাই। প্রথমে এক জোড়া গরু দেখতে পাচ্ছি, দুইটা একই রকম গরু, এগুলো কি জাতের গরু?
দুটা বাচ্চা রেড ফ্রিজিয়ান বাচ্চা ভাই, বয়স সাত থেকে সাড়ে সাত মাস করে বয়স আছে ভাই, সাড়ে সাত মাস করে বয়স আছে, পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
বয়স কি অবস্থা আছে ভাই? সাত থেকে সাড়ে সাত মাস, পরিপূর্ণ সুস্থ সবল তো? যদি কোনো গরু দেখে কানা করে নেয় তাহলে
যদি কানা খোলা ন্যাংরা পায় ভাই, ডাইরেক্ট তার বাসায় রেখে দিবে, আমাকে গরুর টাকা দেওয়া লাগবে না, ডাইরেক্ট ফ্রিতে চলে আসবো ভাই, সে টাকা দিয়ে গরু কিনবি।
ফিরে ফিরে দিয়ে আসবেন। অর্থাৎ বুকে, অর্থাৎ একটা কথা, বুকে সৎ সাহস আছে আপনার জিনিস সুস্থ সবল আছে,
হ্যাঁ সুস্থ সবল আছে বিধায় আমি বলতে পারবো। তারপর কথা আছে কানা খোলা যদি ন্যাংরা থাকে সে রেখে দিবি, সে টাকা দিয়ে গরু কিনবি, সে কি কারণে আম করবি?
টাকা দিয়ে গরু সে কানা খোলা কিনবে কেন?
অবশ্যই।
এটা বয়স কি অবস্থা আছে বলেন?
ওরা সাত থেকে সাড়ে সাত মাস করে বয়স হবে, এরা সাত থেকে সাড়ে সাত মাস করে বয়স হবে।
এটা বয়স কেমন আছে? এবারে সাত থেকে সাড়ে সাত মাস।
হ্যাঁ মানে কেনা জিনিস ভাই, এক মানে আবার বলা যায় না।
নিপিল দর্শক দেখান, নিপিল দর্শক দেখাই আমরা।
ভালো করে দেখান, চার চার নিচে এত সুন্দর, অবশ্যই ভালো করে দেখান নিপুলগুলো কত সুন্দর রোলানগুলো আসছে, এত সুন্দর বাচ্চাগুলো মানে আসছে।
চারটা নিপিল চার জায়গায় আছে মাশাআল্লাহ। এটা নিপিলটা দর্শক দেখান, মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে। যে কোনো দর্শক আপনার খামার এসে দেখে নেবে।
হ্যাঁ খামারে আসে দেখি শুনে কি গরু কালেকশন করবে।
ভিডিওর শুরুতে বলেন এক লাখ পঁচিশ এক জোড়া।
এক লাখ পঁচিশ এক জোড়া,
এই জোড়া যদি কোনো আগ্রহী দেন এক লাখ পঁচিশ রাখবেন, দরদাম কোনো সুযোগ থাকবে কিনা?
এক লাখ পঁচিশ হাজার টাকা দাম নেবো ভাই। হালকা সম্মানই করবো, এক ধরে তার গরু গরু বাছার বেচা কেনা হয় না,
দেখতে পাচ্ছেন এই জোড়া নেবেন এক লাখ পঁচিশ, স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিলে বাসার মধ্যে পৌঁছায় দেবেন।
তার বাসা পৌঁছা পৌঁছানো দেখতো আমার।
মাত্র এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ।
মাশাআল্লাহ, এটা ছিল প্রথম জোড়া।
হ্যাঁ প্রথম জোড়া অবশ্যই দেখা।
পরবর্তী দর্শক দেখাই আমরা। সিরিয়াল নাম্বার তিন, পরবর্তী একটা জিনিস নিয়ে আসছেন সাদা ফকফকা কালার, কি জিনিস এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই, বয়স এটা তেরো থেকে সাড়ে তেরো মাসের মধ্যে আছে, রেডি বলা যায়, মানে এক সর্বোচ্চ এক মাস সময় লাগে।
বয়স কি অবস্থা আছে এটা? রেডি বলা যায়, এক মাসের মধ্যে হিটে চলে আসবে।
হ্যাঁ এইটা চলে আসবে এগুলা।
মাশাআল্লাহ, এটা নিপিল কি অবস্থা আছে?
নিপিলগুলো ভালো করে দর্শক দেখাও যে কত সুন্দর থলগুলো একটা তলা, হ্যাঁ পৃথিবীর সেরা বাট, আর তলা না থাকলে দুধ আসবে কোথা থেকে?
মাশাআল্লাহ, কোন চিবাট পৃথিবীর সেরা মাঠ। মাশাআল্লাহ, মাজার কি অবস্থা আছে?
মাজা সেটা অনেক ভালো ভারী মাজা আছে, ভালো করে দেখাও।
মাশাআল্লাহ, একই লেভেল আছে,
কালার হ্যাঁ একই লেভেল, আর কালার প্রিন্ট আল্লাহ মাশাআল্লাহ দিছে, মানে খুব ভালো একটা পার্সেন্টেজ বাচ্চা।
দেখার মতো গরু।
হ্যাঁ দেখার মতো গরু, আর একই রকম থাকবে, ভালো করে দর্শক দেখাও।
দুই পারে কালাবেন দেখাই আমরা। আমার কোনো দর্শক যদি এই গরুটা নিতে চাই, বর্তমান বাজারে তেরো সাড়ে তেরো মাস বয়সের দাম কেমন চাচ্ছেন?
ওই বাচ্চাটা আর এক বাচ্চাটা আমার কাছে জোড়ায় জোড়ায় গরু পাবে, এক কথা জোড়ায় জোড়ায় গরু পাবে।
জোড়ায় জোড়ায়। অর্থাৎ এটা প্রথম, এটা ছিল দ্বিতীয় নম্বর প্যাকেজের প্রথম গরু, দাম কেমন কি রাখবেন বলেন?
এ হ্যাঁ প্রথম গরু এটা এক লাখ পনেরো হাজার টাকা দাম, সিঙ্গেল নিলেও।
এটা শুধুমাত্র এক লাখ পনেরো হাজার টাকা শুধুমাত্র এটা নিলে এক লাখ পনেরো রাখবেন।
হ্যাঁ এটা নিলে হ্যাঁ পনেরো,
আর যদি জোড়ায় নেয় সেক্ষেত্রে
জোড়ায় নিলে বা সেটা একটা সুযোগ সুবিধা আছে।
এটা জোড়া, এটা জোড়া দুই নাম্বার।
হ্যাঁ এটা জোড়া দ্বিতীয় নাম্বার, এটা রেড ফ্রিজিয়ান বাচ্চা, যে বাচ্চা যাক একশো খামার করলে একটা গরু পাওয়া যায় না, সেই সেই বাচ্চা এটা।
এটা কি জাতের গরু? রেড ফ্রিজিয়ান। বয়স কি অবস্থা আছে ভাই? বয়স কি অবস্থা আছে?
এটা বারো থেকে তেরো থেকে সাড়ে তেরো মাস বয়স হবে।
তেরো থেকে সাড়ে তেরো মাস।
হ্যাঁ
মাশাআল্লাহ, পায়ের গিয়ে দর্শক দেখাই আমরা,
ভালো করে দর্শকের দেখা যায় রেড ফ্রিজিয়ান বাচ্চা যাক কয়, রেড ফ্রিজিয়ান কিন্তু কমন বাচ্চা না, কমন জিনিস না, আন কমন, একদম আনকমন।
যেগুলো খরচ কম পাওয়া যায়। নিপিল কি কি অবস্থা আছে? নিপিল কি অবস্থা?
নিপিল গুলো মাশাআল্লাহ এত সুন্দর পরিমাণ নিপিলের পরিমাণ জায়গা, খুব সুন্দর।
পনেরো লিটার দুধ আসবে কোথা থেকে? জায়গা দেখান। মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে।
ভালো করে দেখাও, একই পিন, একদম ঠোঁট মুখ একদম নাকের পর নাকটা দেখো সব গোলাপি কিন্তু।
এবার বিনা দর্শক দেখান আমার দর্শক, জাত মানে ভালো হবে।
জাত মান ভালো মানে কাকে, রেড ফ্রিজিয়ান জাত কয় ভালো মানে।
এই জোড়া অর্থাৎ দ্বিতীয় নাম্বার জোড়া, এই জোড়া নিলে কেমন কি দাম রাখবেন?
এই দুটা বাচ্চা দুই লক্ষ তিরিশ হাজার টাকা দাম নিব।
দুই লাখ তিরিশ।
হ্যাঁ, এক লাখ পনেরো হাজার টাকা করে দাম।
এটা এক লাখ পনেরো, এটা এক লাখ পনেরো, দুই লাখ তিরিশ, দুইটা।
এটাও এক লাখ পনেরো, দুই লাখ তিরিশ।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিয়ে দশ বাসার মধ্যে পৌঁছে দেবেন।
অনলাইনে দেখে শুনে কিনতে পারবে। হ্যাঁ ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, এটা ছিল দ্বিতীয় নাম্বার প্যাকেজ।
হ্যাঁ, দ্বিতীয় নম্বর প্যাকেজ অবশ্যই দেখাও
দ্বিতীয় নাম্বার প্যাকেজ ছাড় করেন, তৃতীয় নাম্বার প্যাকেজ যেগুলো আছে দর্শক দেখাই আমরা। কি জিনিস নিয়ে আসছেন ভাই সিরিয়াল নাম্বার পাঁচে ভাই?
ভাই। এটা ডানো ডানো ভালো করে দেখান, হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, মানে ভালো করে দর্শকের দেখান।
কি জিনিস এটা?
এডিএল এর দুটি বাচ্চা আছে ভাই, একশো একশো কোয়ালিটির দুটি বাচ্চা।
একশো একশো কোয়ালিটি ভাই, পায়ের গিয়ে তো পিলার ভাই।
পিলার মানে কাকা আমি বলবো না, দর্শকের ভিডিও করে খালি প্রচার করে দেখাও, দর্শকই কমে অরিজিনাল কি জিনিস।
জি, কি জিনিস দর্শক বলবে, আপনি বলবেন না কি জিনিস।
হ্যাঁ দর্শক বলবে, আমি বলবো না। হ্যাঁ দর্শকই বলবে।
বয়স কি অবস্থা আছে এটার?
এটা পরিপূর্ণ রেডি। হ্যাঁ, এক মানে সর্বোচ্চ এক মাস সময় লাগবে এক কথা।
অর্থাৎ এক মাসের মধ্যে এটা চলে আসবে।
হ্যাঁ, মানে আমার কাছে বাচ্চা যা আছে প্রায় সবই রেডি গরু।
মাশাআল্লাহ, টপ কোয়ালিটি।
টপ কোয়ালিটি মানে কাক কয়, মানে পোলট্রি, একটা পোলট্রি মুরগি যেরকম সেম একই জিনিস।
জি, আমার কোনো দর্শক দিয়ে গোটা নেই, কেমন কি দাম রাখবেন?
এই বাচ্চারা আর এক বাচ্চারা আজকে বললাম জোড়ায় জোড়ায় রাখবো, জোড়ায় জোড়ায় ইনশাল্লাহ দিব।
এটা নিপিল, এটা নিপিল কি অবস্থা দেখি নিপিল আসলে আপনি একটু ধরে দেখেন ভাই, আমি দেখলে তো হচ্ছে না, আপনি দেখেন।
ভালো করে দেখা যায় নিপিল কাকে কয়। হ্যাঁ নিপিল ধরে মানে কাকে দেখাও দর্শকে। আরে সর্বনাশ, এত পঁয়ত্রিশ চল্লিশ লিটার কাক কয় মানুষ কয় না, কিন্তু এর ভিতরে থেকে পারবে।
মাশাআল্লাহ, পঁয়ত্রিশটা দুধ কোথা থেকে আসবে?
আর এইসব পায়ের সেনাগুলো দেখাও একশো একশো।
একশো একশো।
আর মাজার মাজাটুক দেখো, এখান থেকে একটু দেখাও, বেশি দেখাও, আর মাজাটুক তো আছেই একশো একশো, মানে শখের জিনিস যাক কয় এটা।
মাজা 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 দেখেন, মাজা দেখেন, মাজা দেখেন, মাজা দেখেন, একশো একশো। অর্থাৎ এক পিস দুই পিস যারা গোল লালন পালন করতে চায় এই জিনিস নিয়ে ঠকবে না জীবনে কেউ।
হ্যাঁ ভালো করে দেখাও, ঠোঁট মোট সব গোলাপ ইনশাল্লাহ।
ঠোঁট গোলাপি, একদম ঠোঁট গোলাপি। দর্শক ভালো করে দেখাই আমরা।
হ্যাঁ দেখাও,
মাশাআল্লাহ, এটা যদি সিঙ্গেলে কেমন কি দাম রাখবেন?
এটা সিঙ্গেল হলো এক লাখ পঁচিশ, জোড়া নিলে পড়বে এক লাখ পঁচিশ, একই দাম থাকবে বাচ্চাটা এক লাখ পঁচিশ।
একদম একই দাম থাকবে এক লাখ পঁচিশ।
ভালো করে দেখাও।
সিঙ্গেল নিলে এক লাখ পঁচিশ, জোড়াই নিলে এক লাখ পঁচিশ।
আর এত সুন্দর মনে এক কথা কি গরুটা খানে এলা। হ্যাঁ মানে
আমি মনে করি যদি কারা যারা যদি টাকার ময় থাকে, যদি ভালো জিনিস কিনতে চায়, এই জিনিসটা কিনতে পারে,
হ্যাঁ খামার তৈরি করতে হলে ভালো জিনিস কিনতে খামার করতে হবে, এই জিনিস নিয়ে খামার করতে হবে এক কথা।
এই জিনিস কিনা লাগে ভাই। জি, পরবর্তী জোড়া দ্বিতীয় নাম্বার যেটা আছে দর্শক দেখে আমরা।
অবশ্যই দেখা যাচ্ছে
যেটা নিয়ে আসছেন জোড়া দ্বিতীয় নাম্বার, আগেরটার মধ্যে একই রকম কোয়ালিটি,
একই রকম গরু ভাই, একই রকম গরু, একই খামার থেকে কালেকশন করা, একই জায়গাতে কালেকশন করা।
একই জায়গায় নিয়ে কিনে আসেন। বয়স কি অবস্থা আছে এটার?
বয়স এটাও রেডি বাচ্চা, এটা এটা সিরিয়াল নাম্বার ছয় নাম্বার সর্বশেষ।
সিরিয়াল নাম্বার কত এটা? সর্বশেষ সিরিয়াল নাম্বার ছয়, রেডি বাচ্চা।
হ্যাঁ রেডি বাচ্চা, সব বড় গরুগুলো বেশিরভাগ রেডি।
মাদার দর্শক দেখে আমরা,
ভালো করে মাথাগুলো দেখাও যে মাথার শেপটা কত সুন্দর আসছে, এবং একই লেভেল।
একই লেভেল আছে।
আর ভারী করে ভালো করে দেখাও যে নিপিলগুলো দেখাও, আর পা হাত পা গুলো দেখাও ভালো করে দর্শকের দেখাও।
নিপিল দেখেন কি অবস্থা, মাশাআল্লাহ অনেক মোটা মোটা আছে। নিপিল দেখেন, নিপিল দেখেন, নিপিল দেখেন, মাশাআল্লাহ শুকনা উলান, মাশাআল্লাহ।
নিপিল চারটা দেখো কত সুন্দর, এত পরিমাণ নিপিল গুলো দেখাও।
জাত মানে ইনশাআল্লাহ ভালো হবে।
জাত মান ভালো মানে আমি আমি বলবো না, দর্শকই বলতে পারবি।
দাম কেমন কি রাখবেন বলেন?
এটাও এক লাখ পঁচিশ হাজার টাকা দাম ভাই, এক লাখ পঁচিশ,
এক লাখ পঁচিশ। স্ক্রিনে পার নাম্বার লেখা, যে যার পছন্দ হয় সরাসরি ফোন দিবেন, অর্ডার দিয়ে নেবেন। এক লাখ পঁচিশ, সিঙ্গেল নিলে এক লাখ পঁচিশ, জোড়াই নিলে এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ হাজার টাকা করে। জোড়া নিলেও পারে এক লাখ পঁচিশ, একদম সম্মানে কিছু আছে, হালকা কিছু সম্মানে আছে
এটা কি একদম? এখানে দরদামের সুযোগ আছে। মাত্র এক লাখ পঁচিশ হাজার যারা এই গরুটা কিনতে চান স্ক্রিনে পার নাম্বার লাগে সরাসরি হামিম ভাইয়ের সাথে কথা বলে নিতে পারবেন।
অবশ্যই।
মাশাআল্লাহ। তো আজকে গরু দেখালাম ওটা ছয়টা।
মোট ছয়টা করে দেখালাম।
হামিম ভাই সিরিয়াল করে এক এক করে ছয়টা করে দেখালাম ভাই, ঠিকানাটা বলেন ভাই।
আমার নাম হামিম, আমার বাসা অরণখোলা ঈশ্বরদী থানা, জেলা পাবনা।
জি
অরণখোলা হাটের পূর্ব পাশে খামার এবং বাড়ি এবং খামার আমার দুটো একসাথে।
জি, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার ভাই?
এটাই আমার নাম্বার ভাই।
এই হোয়াটসঅ্যাপ আছে ভাই?
ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
গরু নিবে কীভাবে, সিস্টেমটা বলেন ভাই।
এটা ইমো ইমো হোয়াটসঅ্যাপে নক দিবে, অনলাইনে নক দিবে, নক দেওয়ার পরে আর তার বাসা আছে পৌঁছানো পর্যন্ত তার দায়িত্ব আমার। আর খামার আসতে পারতে আলহামদুলিল্লাহ, আমি তো প্রতিনিয়তই বলি যে খামার যারা ভেরিফিকেশন করে গরু কিনবে তাদের খামার কোনোদিন লস হবে না ইনশাল্লাহ।
কেউ যদি খামারে এসে দেখে নেয়? জি, দুটা কমে পাবে ভাই।
দুই টাকা কমে পাবে এবং ভালো জাত মানে তার দেখে শুনে যেতে পারবে, একটা নিতে পারবে।
জি, কারণ একশোটা গরু দিয়ে একটা নিতে পারবে।
আর আছে এখন আমার থেকে দেখছে আমার কাছে সবই ভালো, কথাটা বুঝছেন।
জি,
এখন আমার গরু তো কোনোটা খারাপ না, কিন্তু দর্শক যখন আমার বাড়িতে আসবে সেখানে পাঁচটা গরু ছটা গরুর মধ্যে থেকে মনে করেন একটা দুটি পছন্দ হবে তার।
আপনার সাল আপনার কাছে ভালো ভাই, ন্যাংরা কানা করে হলো ভালো।
আমার কাছে সবই ভালো, হ্যাঁ ন্যাংরা কানা খোঁড়া হলেও আমার ভালো, কিন্তু আমার কথা হলো আমার জিনিস হোক আর একজনের জিনিস হোক, যার জিনিসই নিক তার খামারে এসে দেখে শুনে করে নিক।
জি, এবং কেউ না আসতে পারলে অনলাইনে অর্ডার তার বাসা পর্যন্ত পৌঁছা যাবে আপনার ভাই।
অনলাইনে দেখে শুনে, হ্যাঁ অনলাইনে দেখে শুনে তার বাসা পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আমার, এটা আমরা করে থাকি।
জি জি, ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।